গন্ডগোল হওয়ার পরে আমরা মারামারির পরে আমি বলেছিলাম যে আমার উপর কালকে আজকে আমরা কিছু ফুটেজ দেখেছি, সেখানে অনেকে বলছে তারা বিএনপির কোনো লোকজন ছিল না। যে আমরা ভিডিও ফুটেজে আমরা দেখেছি যে রনি, নাজমল এরা বিএনপির মনে করেন আগে ছিল, এখন বর্তমানে তারা বহিষ্কৃত আছে। একটা বিএনপির লোকজন ছিল এবং নাজমুল শামীম নামে এবং নুরুন নবী নামে একটা ছেলের কালো করে যে ছেলেটা মার করছে, মারধর করছে, সে হলো যে আওয়ামী লীগের ছিল। কালকে আমার উপর যখন মারধর করে, কালকে আওয়ামী লীগের লোকও ছিল, বিএনপির লোকও ছিল। কারণ প্রতিটা আমরা ছবি তাদের দেখছি সে কে কোন দলের সাথে, আমি তাদের ছবি আমি জোগাড় করেছি যে আওয়ামী লীগের সাথে কে ছিল, কালকে বিএনপির সাথে কে ছিল, আমি প্রতিটা ফুটেজ বার করছি। যে এরা বলতেছে আমরা আওয়ামী লীগের লোকও না, বিএনপির লোকও না। কালকে আমাকে মারছে দুইটা দলের লোকই ছিল ওখানে। অনেকে বলতেছে কালকে বিএনপি যখন সাংবাদিক সম্মেলন করলো, আমাকে তখন মারধর করলো। সাংবাদিক সম্মেলন করা বিএনপি অফিস থেকে আমাদের কোর্ট মনে করেন দশ মিনিটের পর হবে, যে যখন আমাকে মারধর তখন এই যে পাঁচজন ছেলের মাসল কোর্টের আশেপাশেই ছিল, তাদেরকে ধরে লেগে তাহলে আপনারা মিডিয়ার সামনে নিয়ে আসা বললো না কেন এরা বিএনপির কেউ না, এরা বিএনপির কেউ, তারা প্রমাণ করে দিল না কেন? কালকে আমার নামে কেন গুজব কেন ছড়াতেছেন আপনারা? হিরো আলম বলে যে ভাইরাল হওয়ার জন্য করতেছে। আমি হিরো আলমকে আপনাকে এই রাজনীতি করে ভাইরাল? আমি হিরো আলম আজকে হলে যে ভাইরাল হয়েছে, নাটক গান করে সিনেমা করে ভাইরাল হয়েছে, রাজনীতি যাচ্ছে পরে আমাকে মিডিয়া মনে ওই জায়গার থেকে ছেলে বগুড়াতে কালকে আমি আন্দোলন করছি, কালকে যে কার জন্য আন্দোলন করতেছি? আমি আওয়ামী লীগ স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতেছি। কালকে আন্দোলন কার বিরুদ্ধে করছি? আমি তো বিএনপির কার বিরুদ্ধে কালকে মামলা করিনি। আমি আওয়ামী লীগ স্বৈরাচার বা আমাদের উপর যে অত্যাচার জুলুম করেছে, আমরা কিন্তু তার বিরুদ্ধে কালকে আমরা মামলা করেছি। তাহলে আমরা অন্যায়ের প্রতি এই যে দাদা কালকে আমাকে মারধর করছে, আপনারা একটা লোকের ছাত্র আন্দোলনের ফুটেজ দেখাতে পারবেন? আমরা ছাত্র আন্দোলনের সামনে ছিলাম। এই ছাত্র আন্দোলনে আমরা ঢাকাতে আলাদা কি করছে আপনার সারা বাংলাদেশের মিডিয়াতে ফুটেজ দেখেন, আমরা মাঠে ছিলাম। তো অনেকে অনেক রকম কথাবার্তা আজকে মনে করেন দেশ স্বাধীন হয়ে গেছে, তারা মনে করেন অনেকেই বলতেছে আমরা স্বাধীন করেছি। কিন্তু আমার একটা লজ্জা বিষয় আজকে আপনার কাছে এই জন্য দেখা যে কালকে আমাকে আওয়ামী লীগের লোক মেরেছে, বিএনপির লোক মেরেছে। মারার কারণ হলো দুইটা। এটাও কি লোকে আমাকে আপনারা বলছে তোমাকে আওয়ামী লীগের লোক মারে কেন, বিএনপির লোক কেন মারে? আওয়ামী লীগের লোক কালকে আমি দেখছেন তাদের বিরুদ্ধে মামলা করে করতেছে, তাদের মনে মনে করেন অনেক লোকজন উস্কে নিয়েছে। কালকে মারাটা কিন্তু একটা উস্কানিমূলক, একজন একজন উস্কে দিছে আমাকে মারার জন্য। বিয়ের মধ্যে বিএনপির লোক উস্কে দিছে, মনে করেন এর লোকে উস্কে দেয়, বিএনপি লোক উস্কে দিছে কিরকম কষে তুমি হলে রেহুল করে মামলা করেছিল ওকে ধর, এই যে একটা উস্কানিমূলক। আওয়ামী লীগের লোক উস্কে দিছে যে আওয়ামী লীগের লোকের বিরুদ্ধে কেন সে মামলা করতেছে। এই দুইটা কারণটা ছিল কালকে মূল মারার কারণ। কারণ আমরা হিরো আলম অন্যায়ের প্রতিবাদ প্রতিটা টাইমে করছে, সে আওয়ামী লীগ হোক বিএনপি হোক, আমি তার সবচেয়ে প্রতিবাদ করার চেষ্টা করছি।
আলম ভাই, দুইটা প্রশ্ন। একটা হচ্ছে যে আপনি বললেন যে উস্কে দিয়েছে যারা উস্কে, আর দ্বিতীয় যে গতকালকে হেনা ভাই জেলা বিএনপি সেক্রেটারি উনি বলেছেন যদি চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যারা আপনি বলতেছেন যে উস্কে দিছে, তাহলে যারা কারা উস্কে দিছে তাদেরকে চিহ্নিত করতে
আচ্ছা আচ্ছা, কালকে আমাকে যারা মারাতে উস্কে দিছে, আমরা তো তাদের মানে বর্তমান কি এই মারামারি ফুটেজটা তো সারা বাংলাদেশ সারা বিশ্ব দেখছে, তাদেরকে আমরা কালকে ধরি, আমরা তাদের বিরুদ্ধে মামলা করবো আজকে অবশ্যই। যারা আমাকে মারধর করছে এই মামলাকে এরকম ধরলেই আমরা বুঝতে পারবো যে আমাকে উস্কে দিল মারলো কার বিরুদ্ধে, এটা আমি দেখতে হ্যাঁ দেখ বলছি। আর হেনা ভাই এবং বাদশা ভাই কালকে যারা বলেছে এই কথাগুলো, আমি তাদের বক্তব্যগুলো শুনেছি। যে তাদেরকে একটা কথা বলতেছে, ভাই আপনাদের শ্রদ্ধা করে বিএনপিকে ভালোবাসি, আমরা কালকে আন্দোলনটা এবং কালকে মামলাটা দেখবেন কার বিরুদ্ধে। আর আপনারা কেন লোকজন যে কথা বলছে যে তারেক দিয়ে আমি গালি দেয়া দিয়ে মারধর করছে, এই ফুটেজটা আপনারা বার করবেন। আমি আগেও বলছি এখনো বলছে, আপনারা বলছেন আমি ক্ষমা চাবো, সমস্যা নেই, আমি তো কোনো অন্য কিছু করবো হ্যাঁ
না, ওনারা কিন্তু বলছে যে তারেক সাহেবকে নিয়ে আপনি বিতর্কিত মন্তব্য করছেন, এরকম কিছু ওনাদের ধারণাতেও নাই।
নাই,
কিন্তু আপনি যে করার যে মানে যারা হামলাকারী তাদেরকে বিএনপি হিসেবে যে আপনি সঙ্গে সঙ্গে অভিযোগ করছেন, এটা যদি আপনি প্রমাণ করতে না পারেন যে তারা বিএনপির দলীয় কেউ বা রাজনীতির সঙ্গে জড়িত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবো, আইন সবার জন্য সমান। আমি যদি আইনের বিরুদ্ধে কথাবার্তা বলি, তাদের বিরুদ্ধে কথা বলে অবশ্যই তাকে আইন মামলা করার ওকে অর্ডার আছে, করতে পারে, সমস্যা নাই। কিন্তু আমি প্রমাণ ছাড়া কথা বলতেছি না। এবং তারা পদে আসলো, তারা বিএনপিতে পদে ছিল, এখন তারা বহিষ্কৃত, যারা বিএনপির লোক তা তারা বহিষ্কৃত লোকজন, তারা বিএনপিতে আগে ছিল, এখন বহিষ্কৃত তারা, এইরকম ঘটনা বলতেছে। এবং এবং আওয়ামী আরেকজন যারা কালো কাজি লোকটা ওই আওয়ামী লীগ করে, পরে আওয়ামী লীগের বিভিন্ন নেতার সাথে আমি দেখছি, লিফলেটও দেখছি, ওই যখন মারধর করে আওয়ামী লীগের লোক ছিল কালকে। কালকে ওইখানে তো মনে করেন আমার উপর আওয়ামী লীগও খাপা বিএনপিও খাপা, আমি জানি, কারণ আমি তাদেরকে ছাড় দিয়ে কথা বলিনি, এটা আমার অপরাধ। আপনারা অনেকটাই বলছে আমি রোল কবাডির বাড়িতে কেন মামলা করছিলাম, আপনারা সেই বক্তব্যটা তো দেখেন কেন মামলা করেছিলাম। আমি কি সেই মামলা সূত্রটা বলেছি যে মামলাটা করেছিলাম আমাকে ডিবি হারুন একটা টেপে ফেলাইছিল, আপনারা সবাই দেখছিলেন তা আমরা ডিবি হারুন টেপে ফেলে আমাকে আমার পরিবারের লোকজন টেপে ফেলে কিন্তু আমি এই মামলাটা করতে বাধ্য করে। তো এই জায়গাতে আপনারা বলতে বুঝতে হবে যে যে হিরো আলম জীবনে ঢুকিলে বিএনপি এত আন্দোলন করতেছে এবং মনে করেন বিএনপির আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগ রানিং ক্ষমতা থাকাকালে আমি তাদেরকে সাথ দিয়ে কথা বলিনি, তাদের জন্য আমি আন্দোলন করছি। তাহলে হিরো আলম কেন বিএনপির বিরুদ্ধে? সেনকে ডিবি হারুনের এবং তাদের একটা মন্তব্য ছিল সেই টাইমে বিএনপি যারা বড় বড় সিনিয়র নেতা আছে তাদের বিরুদ্ধে মামলা দিয়ে দেশে একটা অরাজক লাগানোর জন্য, যে তারা অল্টিমেট অরাজক লাগিয়ে থাকলে আমাকে মতো লোকদের একটা মামলা দিয়ে রাখার জন্য, এটা আমাদের তাদেরকে টেপে ফেলে ব্যবহার করতে। তাহলে আমার কথা বাদ দেন কেন? এরকম অদর্শ বিএনপি।